প্রত্যেককে স্বাগত জানাচ্ছি A to Z পরীক্ষাতে। তো আজকে কিন্তু আবার একটি সারাংশ নিয়ে চলে এসেছি। তোমরা কিরকম কি প্র্যাকটিস করছো, প্রিপারেশন কেমন চলছে প্রত্যেকে কিন্তু জানিও, কি কি রিকোয়ারমেন্ট রয়েছে তোমাদের সেটাও কিন্তু জানিও, যথাসাধ্য চেষ্টা করব পূরণ করার। আর ডেসক্রিপটিভ বেঙ্গল ইংলিশে দেখো আমাদের কিন্তু ব্যাচ চলছে, এই ব্যাচটা অলরেডি ফুল হয়ে গেছে, এটা এই গ্রুপটাই আর নেওয়া যাচ্ছে না, সেকেন্ড গ্রুপ আমাদের স্টার্ট হয়েছে, সেখানে কিন্তু অ্যাডমিশন নেওয়া চলছে। এবং এখানে কি দেওয়া হচ্ছে তোমাদের, এখানে কিন্তু কোনো ক্লাস হচ্ছে না, হুম, নো ক্লাস। ক্লাস তো আমরা ইউটিউবে ফ্রিতে দিচ্ছি, ক্লাসে আমরা বলেও দিচ্ছি কিভাবে কি লিখবে না লিখবে, এখানে কিন্তু কোনো ক্লাস নেই, কিন্তু আমরা কি দিচ্ছি, পিডিএফ নোটস দিচ্ছি। এটা কেন দিচ্ছি, প্রিন্ট করতে পারবে এটা। আর এই নোটসটা কেন প্রয়োজন, কি কারণে প্রয়োজন, লেখার দক্ষতা বাড়াবে যত বেশি পড়বে। তো বেশি পড়ার জন্য বেশি ম্যাটেরিয়ালস প্রয়োজন, যার জন্য কিন্তু আমরা প্রচুর ম্যাটেরিয়ালস দিচ্ছি। কারণ দেখো আমি তোমাকে একদিন বলে দিলাম যে তুমি এরকম এরকম ভাবে লিখবে, তাহলে এটা হলো লেখার স্ট্রাকচার। এবার তুমি যদি না পড়ো তোমার স্টক অফ ওয়ার্ড বাড়বে না, স্টক অফ ওয়ার্ড বাড়বে না। তো ওয়ার্ড ওয়ার্ডের নতুন নতুন ওয়ার্ড যদি তোমাকে জানতে হয় তোমাকে অনেক বেশি বেশি করে পড়তে হবে, এবং যার জন্য কিন্তু রয়েছে A to Z পরীক্ষা তোমাদের জন্য, ঠিক আছে। এখানে তোমরা দেখো ডেসক্রিপটিভ বেঙ্গলি ইংলিশে কিন্তু তোমরা প্রচুর কিছু পেয়ে যাচ্ছ, প্রচুর, যেটা কিন্তু তোমাদের বাংলা সাহিত্যের ক্ষেত্রে বলো, ইংলিশ লিটারেচারের ক্ষেত্রে বলো, তোমাদের লেখার দক্ষতা কিন্তু বাড়াবে। দেখো কি কি পেয়ে যাচ্ছ, ডেসক্রিপটিভ ইংলিশের রিপোর্ট, প্রেসি, ট্রান্সলেশন। ট্রান্সলেশন দেখো কতগুলো পাচ্ছ, এখানে পেয়ে যাচ্ছ টু ফিফটি প্লাস, পিকেদের সরকারে পেয়ে যাচ্ছ হলো এখানে প্লাস হান্ড্রেড প্লাস রয়েছে, তাহলে একশো আর এদিকে two fifty, total three fifty plus তোমরা কিন্তু ট্রান্সলেশন পেয়ে যাচ্ছ, ঠিক আছে। নেক্সট দেখো পিকেদের সরকারের প্রেসি এখানেও কিন্তু রয়েছে, আবার এখানেও রয়েছে হলো দেড়শোটা প্রেসি, ঠিক আছে। তাহলে এদিকে হলো একশোটা, এদিকে হলো দেড়শোটা, টোটাল কিন্তু আড়াইশোটা তোমরা প্রেসি পেয়ে যাচ্ছ ইংলিশে। ডেসক্রিপটিভ বাংলার ক্ষেত্রে দেখো প্রতিবেদন হান্ড্রেড প্লাস, সারমর্ম, বঙ্গানুবাদ, পিওয়াই কিউ সলিউশন দেওয়া হচ্ছে, ক্লার্কশিপ আর মেইনস, এই পর্যন্ত কিন্তু তোমাদের কোর্সটা। এবারে স্টুডেন্টসদের কথা চিন্তা করে আমরা কিন্তু এক্সট্রা ভাবে কি দিচ্ছি, এটা হলো এক্সট্রা, ঠিক আছে। এক্সট্রা তোমাদের কথা চিন্তা করে কোনো বই দেবে না, মেইনস এক্সাম পর্যন্ত আমরা আপডেটেড কারেন্ট টপিকের ওপরে কিন্তু নোটসের পিডিএফ কিন্তু প্রোভাইড করছি। যা যা ইম্পর্টেন্ট কারেন্ট টপিক আসছে সমস্ত কিছুর কিন্তু আমরা কি প্রোভাইড করছি, পিডিএফ। এটা খুব ভালো করে মাথায় রাখবে, যেটা কিন্তু তোমরা প্রিন্ট করতে পারবে, ঠিক আছে। প্রত্যেকটা পিডিএফ কিন্তু তোমরা প্রিন্ট করতে পারবে। আর কিছু কথা বাড়াবো না, এবারে আমরা মূল লেখায় চলে আসি। দেখো কি বলেছে, বলেছে যে মানব সভ্যতার ইতিহাসের আদিম অধ্যায়টি হলো আদিম যুগ, যখন মানুষ প্রকৃতির সন্তান রূপে পৃথিবীর বুকে প্রথম আত্মপ্রকাশ করেছিল। তার মানে প্রথম লাইন থেকে আমরা কি বুঝলাম, আজকের লেখাটা হলো আদিম যুগ নিয়ে, যখন মানুষ প্রকৃতির সন্তান রূপে পৃথিবীর বুকে প্রথম আত্মপ্রকাশ করে। এই যুগে মানুষ তখনও সভ্যতার ছোঁয়া পায়নি, তার জীবন ছিল সম্পূর্ণভাবে প্রকৃতি নির্ভর। মানে আদিম যুগে মানুষের জীবনযাত্রা কিরকম ছিল সেটা নিয়ে কিন্তু আজকের লেখাটা রয়েছে। সংগ্রাম মুখর, প্রথম দিকে মানুষ গুহা, পাথরের ফাঁক, গাছের নিচে আশ্রয় নিত। আগুনের ব্যবহার, পাথর ঘষে অস্ত্র তৈরি, পশু শিকার, ফলমূল সংগ্রহ, এ সবই ছিল তার দৈনন্দিন জীবনের প্রধান উপাদান। ধীরে ধীরে সে বুঝতে শিখেছিল আগুনের উপযোগিতা, যা তাকে অন্ধকার থেকে রক্ষা করে এবং শীত ও বন্যপ্রাণীর বিরুদ্ধে প্রতিরক্ষার মাধ্যম হয়ে ওঠে। আদিম যুগের মানুষ তখনও ভাষা পুরোপুরি আয়ত্ত করতে পারেনি, কিন্তু ইঙ্গিত, শব্দ, চিহ্ন দ্বারা যোগাযোগ স্থাপন করত। দলবদ্ধভাবে বাস করার মধ্য দিয়ে গড়ে উঠেছিল প্রাথমিক সমাজ ব্যবস্থা। পরে কৃষিকাজ, পশুপালনের সূত্রপাতের সঙ্গে সঙ্গে মানুষ স্থায়ীভাবে বসবাস শুরু করলো। এতে সভ্যতার সূচনা ঘটে আর আদিমতার সীমা অতিক্রম করে মানুষ প্রবেশ করে নতুন যুগে সভ্যতার উষা লগ্নে।
মানে যখন আদিম মানুষ প্রথম মানুষ যখন কিভাবে থাকবে, কিভাবে তারা খাবে, শিকার করা, আগুন জ্বালানো, এরকম যখন শিখলো, আস্তে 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 সভ্যতার উন্নতি ঘটলো। পাথর দিয়ে অস্ত্র বানানো শিখলো, কাঠ দিয়ে গোল করে কেটে চাকার মতো বানানো শিখলো, ঠিক আছে। আদিম যুগে তাই মানব বিবর্তনের এক অপরিহার্য অধ্যায়। এই যে আমরা আজ যেখানে রয়েছি, এর পেছনে কিন্তু এই আদিম যুগের কিন্তু এক মানে অনস্বীকার্য অবদান রয়েছে। হ্যাঁ, যেখানে আচ্ছা অপরিহার্য অধ্যায়, যেখানে মানুষ শিখেছিল বাঁচতে, লড়তে, প্রকৃতির সঙ্গে সহাবস্থান করতে। এই যুগের সরলতা ও সংগ্রামী মানব সভ্যতার ভিত্তি রচনা করেছিল। এই যে মানব সভ্যতা, মানব সভ্যতার যে ভিত, এই ভিতটা রচনা হয়েছিল কিন্তু এটার মাধ্যমে। ঠিক আছে, তো চলো এবারে আমরা হলো এটা লিখব। প্রথমে দেব হলো শিরোনাম। শিরোনামে কি দেব? মানব সভ্যতার প্রারম্ভ অধ্যায়। মানব সভ্যতার প্রারম্ভ অধ্যায়। আদিম যুগে আদিম যুগে মানুষ ছিল মানুষ ছিল প্রকৃতির সন্তান, প্রকৃতির সন্তান, নির্ভরশীল,
নির্ভরশীল, সংগ্রামী ও সরল। দাঁড়ি। গুহাবাস গুহাবাস, শিকার শিকার ও আগুনের ব্যবহারেই আগুনের ব্যবহারেই টিকে থাকার টিকে থাকার লড়াই চালাতো সে লড়াই চালাতো সে। দাঁড়ি। ধীরে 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 ভাষা, সমাজ, কৃষি ও পশুপালনের পশুপালনের বিকাশ ঘটিয়ে বিকাশ ঘটিয়ে মানুষ প্রকৃতি নির্ভর প্রকৃতি নির্ভর জীবন থেকে প্রকৃতি নির্ভর জীবন থেকে সভ্যতার উষালগ্নে সভ্যতার উষালগ্নে পদার্পণ করেছিল। দাঁড়ি। ঠিক আছে, তো এই হলো লেখাটা। তোমরা তোমাদের মতো করে লিখো, তোমরা প্রত্যেকে লেখো কমেন্ট সেকশনে, খুব ভালো লাগে। আর প্রত্যেকে প্রত্যেকের লেখা পড়ো, এতে কি হবে, তোমাদের লেখার ইমপ্রুভমেন্ট হবে। কারণ সাহিত্য মানেই যত বেশি পড়বে তত বেশি তোমার কিন্তু লেখার ক্ষমতা বাড়বে। না পড়লে সাহিত্য কখনো লেখার ক্ষমতা, তোমার খাতা হাজারবার কেউ চেক করুক, তোমার খাতা তোমাকে হাজারবার কেউ নিয়ম বলে দিক, তুমি যদি নিজে না পড়ো, যতক্ষণ না নিজে না পড়বে তোমার লেখার কোয়ালিটি কিন্তু গ্রো করবে না। ঠিক আছে, এটা মাথায় রাখবে। তোমরা তো আবার স্কিপ করে যাও, তোমাদের খুব গুরুত্বপূর্ণ আজকে একটা কথা বলে দিই। হাজারবার কপি চেক করলেও তোমার লেখার কোয়ালিটি বাড়বে না যদি না তুমি নিজে পড়ো বেশি করে, বেশি করে ভ্যারাইটি অফ রাইটিংস। ঠিক আছে? হাজারবার তোমার কপি চেক করে দিলাম, হাজারবার তোমাকে আমি রুলস বলে দিলাম কিভাবে লিখবে, কিন্তু যতক্ষণ না তুমি বেশি করে পড়ছো তোমার লেখার কোয়ালিটি বাড়বে না। দেখবে যারা অনেক সাহিত্য গল্পের বইটই অনেক বেশি পড়ে তাদের লেখার দক্ষতা, ভাষা জ্ঞান কিন্তু অনেক বেশি। ঠিক আছে? তো এই জন্যই বলছি প্রচুর প্রচুর করে পড়তে হবে। অনেক মিনিমাম ফিজে কিন্তু তোমরা এইগুলো পিডিএফ ফরম্যাটে পেয়ে যাচ্ছ। হাতে আর একদম অল্প কদিন সময় রয়েছে, এই এই টাইমটাকে ইউটিলাইজ করো। ঠিক আছে? এই টাইমটাকে ইউটিলাইজ করো। দেখো আমাদের যদি মনে হতো যে না আমরা স্টুডেন্টদেরকে স্টুডেন্টদের কথা চিন্তা করব না, শুধু আমাদের কথা চিন্তা করবো, তাহলে আমরা পিডিএফ প্রোভাইড করতাম না। ঠিক আছে? আমরা তাহলে বলতাম অ্যাপে আছে, অ্যাপ থেকে পড়ে নাও। তোমাদের কিন্তু পিডিএফ দেওয়া হচ্ছে, তোমরা প্রিন্ট করতে পারছো, তোমাদের কাজ হলো শুধু পড়া। ঠিক আছে? তো চলো আজকের মতো শেষ করছি। নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে, আবার নতুন কোনো কন্টেন্ট, নতুন কোনো টপিক নিয়ে চলে আসবো। আজকের মতো এইটুকুই। Thank you.